Thank you. Like করেছেন একজন, অসংখ্য ধন্যবাদ।
সবাইকে স্বাগত জানাচ্ছি যারা যারা যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগত। যারা লাইক করেছেন একজন, অসংখ্য ধন্যবাদ। ও তেইশ জন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। Many many thanks. Twenty three person, thank you. Please like and subscribe my small YouTube channel, thank you. সেটাকে এটা কোন দেশের ফ্ল্যাগ অবশ্যই চেষ্টা করবেন বলার, কোন দেশের ফ্ল্যাগ। This flag guess করেন একটু, সেটা কোন দেশের ফ্ল্যাগ হতে পারে সেটা অবশ্যই জানাবেন। Thank you. যুক্ত আছেন অনেকে, যুক্ত হয়ে গেছেন অনেকে অনেকে, মেনি মেনি thanks. সেটা এখন একটা ফ্ল্যাগ, এটা এখন একটা ফ্ল্যাগ হয়ে গেছে। সেটার যে মাঝখানে যে সাইডটা আছে মিডল, সেটাকে আমরা একটা কাজ করব, সেটা হলো আচ্ছা সাদা কালার, এই সাদা কালারের পাশে যেমন একটা নিয়ে আসবো, এরপরে সাদা কালারের পাশে একটা নিয়ে আসবো। এই জন্য আমরা কী করব, সেটাকে প্রথমে এটার সাথে দুটো কালার নিয়ে আসবো, সেটাকে দিয়ে দেবো। এটা কোন দেশের ফ্ল্যাগ আপনারা একটু চেষ্টা করবেন, যদি আপনারা চেষ্টা করেন অবশ্যই পারবেন। সেটা হলো এরকম। এখন সেটাকে একটু দিয়ে দিই, সেটাকে আমি এটাকে এপাশে দিয়ে দিই, এপাশে দিয়ে দিই, এপাশে দিলে সেটাকে এপাশে দিতে হবে, সে দুটোকে আবার সে দুটোকে আমরা সাদার মধ্যে কালার দিয়ে দেবো।
আচ্ছা, হোয়াইট কালারের সাথে আর একটা কালার দেবো, সেটা হলো একটা কালার নিয়ে আসবো, সেটা এরকম এরকমভাবে দিব। আর একটা কালার আছে, সেটাকেও আমরা ঠিক এই পজিশনে দিয়ে দেবো। আর একটা হোয়াইট কালার, আর একটা এখানে হোয়াইট কালার আছে, সেটাকে আমরা একটা সাদা কালার, হোয়াইট কালার পাশে একটা গ্রিন কালার, সেটাও নিয়ে আসবো। এটা অলরেডি হয়ে গেছে, এটা একটা দেশের ফ্ল্যাগ হয়ে গেছে। এটা কোন দেশের ফ্ল্যাগ অবশ্যই জানাবেন, আপনারাও কমেন্ট করবেন কোন দেশের ফ্ল্যাগ আমি বানাবো। আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই দেশের ফ্ল্যাগ বানানো। এটা অবশ্যই আর্জেন্টিনা। Thank you Argentina. হয়তো অনেকে গেস করতে পেরেছেন, thank you. হ্যাঁ, thank you, many many thanks. তো কিছুটা হয়েছে, আমি চেষ্টা করেছি, পুরোপুরি হয়তো হয়নি, কিন্তু কিছুটা হয়েছে যে আর্জেন্টিনার ফ্ল্যাগ ঠিক এরকম কিছুটা, এখানে হয়তো ইয়ে থাকতে পারে, তবে এগুলো ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। আপনারা কমেন্ট করবেন যে আপনারা কোন দেশের ফ্ল্যাগ বানাতে বলছেন, বাংলাদেশ, ইন্ডিয়া, যে কোনো দেশের কথা বলবেন, কোনো সমস্যা নেই, ফ্ল্যাগের সাথে কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করব ফ্ল্যাগ বানানোর জন্য। মেনি মেনি thanks, দুজন লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা যুক্ত আছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি সবাইকে। সেটা একটা, এটা একটা আর্জেন্টিনার ফ্ল্যাগ, তো আমার ব্রাজিল ফ্ল্যাগ, ব্রাজিলের ফ্ল্যাগ বানাতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে সুবিধা হয়, যে একটা আগ্রহ বাড়ে। আপনাদেরকে চেষ্টা করি একটু দেখাতে চাই। অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন সবাইকে, সবাইকে মেনি মেনি thanks, সবাইকে মেনি মেনি thanks. যেহেতু একটা ফ্ল্যাগ বানাতে গেলে আগে চিন্তা করতে হয় যে আমি কী কী কালারগুলো দিয়ে বানাবো, সেই কালারগুলো সিলেক্ট করতে হবে আগে। এরকম দিলে কিন্তু এটা হবে না, উল্টো পাল্টা হয়ে যাবে। সেটাকে আমার কালারগুলো ইম্পর্টেন্ট বেশি, এই কালারগুলো এখানে ইম্পর্টেন্টটা বেশি। প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Many many thanks.